কি রে রাতুল, শুনলাম তুই বলে একটা মাইক্রো কিনছস।
হ স্যার, হাউস করে একটা মাইক্রো কিনলাম।
ওরে তোর হাউস রে, তা আবার তুই যে সে গাড়ি কিনোস নাই রে, একেবারে বিএমডাব্লিউ কার কিনছস। তা তুই এত টাকা পাইলি কোনে রে?
আরে স্যার, সব আপনারই দোয়াই।
হামার দোয়াই মানে? আমি তোর বস। সে কোন হামলে একটা গাড়ি কিনছিলাম, ওই গাড়ি হাজও আমার আছে। আর তুই চাকরি কইরা মাসে মাসে গাড়ি বদলাস, তোর কি চাকরি বাদ দিয়ে অন্য কোনো ব্যবসা আছে নাকি রে?
না স্যার, চাকরি আমি একটাই করি, ব্যবসা তো আপনার, কিন্তু মাঝখান থেকে একটু আমি ধান্দা করি।
ধান্দা করিস মানে?
স্যার ওগুলা কিছু না। তা আপনি চা কফি খাবেন না?
হ, তাইলে এক কাপ চা খাই। আর শোন।
হ্যাঁ কোন স্যার, বিস্কুটও লই আসমু?
আরে না, একটা লোক আসবি, তা কাগজ সাইন করার লাগা, তো তুই কাগজটা সাইন করে দিবি।
এইটা আবার নতুন কি, সব কাজ তো আমি করি।
হ তা ঠিক, কিন্তু আজকে দশ হাজার নিচে ছাড়বি না।
যাক, জমি কিনার বিশ হাজার টাকা শর্ট আছিল, ওইটাও পূরণ হয়ে গেল। হ্যাঁ রে স্যার, চিন্তা করেন না, দশ হাজারই টাকা তো মনে করেন পাইয়া গেছেন, কিন্তু হামাক কত টাকা দিবেন?
আরে তোর টাকা চিন্তা করিস না, পাঁচশো টাকা দিমনি, যা।
পাঁচশো টাকা তো আমি হিসাবেই ধরি না, আর হামাক পাঁচশো টাকা দিবার চাই। তাইলে স্যার বাইরে যাই, যাই দেখি উনি আসছে নাকি, ওনার সাথে কথা বলে আসি।
আচ্ছা যা, কথা ক, তবে তাড়াতাড়ি আসিস।
কি খবর ভাই, আপনি আমার বসের কাছে আসছেন? আপনি কি সেই লোক? হ ভাই, আমি সেই লোক, আপনাকে আমি মেলাক্ষণ ধরে এখানে খুঁজছি। হ আমি সেটা জানি, হামাক ছাড়া আপনার কাজ হবি না, এর জন্য আপনি হামাক খুঁজছেন। হ আমি স্যারের লাগে কথা কইছিলাম, স্যার মনে হয় সইটা করে দিবে না। আর আমি শুনছিলাম স্যারকে কিছু খরচপাতি দিলে স্যার নাকি কাজ করে দেয়। আরে মাথা খারাপ হয়েছে আপনার, উঠে যান না কে, খালি স্যারের কাছে যায় টাকার কথাটা কোন। না ভাই, আমি গেলে তা হবেই না, আপনি একটু কামটা কইরা দেন না ভাই। আচ্ছা ঠিক আছে, আমি দেখতেছি। আমার টাকা কিন্তু তিরিশ হাজার টাকা লাগবে। হ্যাঁ ভাই, এত টাকা কে, কিছু কম করা যায় না ভাই? এটা কি মাছের বাজার নাকি যে আপনি দামাদামি করিচ্ছেন? আচ্ছা ভাই, আমি রাজি, আপনাকে আমি তিরিশ হাজার টাকাই দিব, আপনি একটু আমার কামটা কইরা দেন।
আচ্ছা যান, আপনার কাজটা আমি করে দিব এলা। স্যার তো বেশি টাকার কথা কইছিল, আপনাকে তো আমি তিরিশ দিয়ে করে দিবার চাচ্ছি। আর আমার জন্য কি কিছু থাকবে না তাই বলে চা কফি খাওয়ার জন্য কিছু টাকা দিবেন না? আচ্ছা যান, দেবনি কিছু, কিন্তু আমার কামটা একটু তাড়াতাড়ি করে দেন। কাম মনে করেন হইয়া গেছে, টাকা পাঁচ হাজার টাকা আমার জন্য রেডি করেন। হামারডা হামাক মারি ফেলে দিবেন ভাই, পাঁচ হাজার না পনেরোশো টাকা নিয়েন, খুব অভাবে আছি। পনেরোশো টাকা কম হয়ে যায়। যাক, আপনি এত জোর করে করছেন, আচ্ছা যাই স্যারের সাথে কথা বলে আসি। স্যার স্যার আপনার কামটা হয়ে গেছে, টাকা দশ হাজারই টাকাই নিছি।
যাক, একটা কামের মতো কামই করছু, সেই জন্যই তোকে আমার এত ভালো লাগে।
আচ্ছা স্যার, তাহলে আমার পাঁচশো দিয়ে দেন, আমি একটু ঘুরে আসি।
টাকা পরেই নিসনি, যা আগে ঘুরি আয়।
আপনারা কিন্তু কিছু দেখেননি, আর দেখলেও কাউকে কিছু কইবেন না। সকাল সকাল আমার বসে দশ হাজার টাকা কামাই হলো। আমি কর্মচারী মানুষ, আমার অত টাকা কামাই হয় না, কিন্তু বসে দিল পাঁচশো, আর ওইদিকে আমার পনেরোশো, মোট মিলা হইলো দুই হাজার টাকা। আর ওই যে ওইদিকে দেখলেন বিশ হাজার টাকা, ওইটা কিন্তু কিছু না, ওইটা হচ্ছে আমার পরিশ্রমের ফল।